আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কেউ কি আন্দাজ করতে পারছেন এটা কি? এটা হচ্ছে নারকেল কুড়িয়ে ব্লেন্ডার করে ওখান থেকে নারকেলের দুধ বের করে ফ্রিজে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই থেকে তিন ঘন্টার মতো। এরপরে মোটা ভারী করে ক্রিম বের হয়েছে এবং আমি সেই নারকেলের ক্রিমটাই এখানে জাল করছি। এটা জাল করতে করতে এক পর্যায়ে সেম ঘিয়ের মতো করে তেলটা আলাদা হয়ে যাবে। যদিও আমি পুরো ভিডিওটা নিতে পারিনি, যে কোনোভাবেই হোক ভিডিওটা ডিলিট হয়ে গেছে। নেক্সট টাইম চেষ্টা করব পুরোপুরি প্রসেসটা দেখানোর জন্য। এখানে যেহেতু আমি একটা নারিকেলের হাফ নিয়েছিলাম, সেহেতু নারকেল তেলের পরিমাণটাও খুবই কম হয়েছে। এই নারকেল তেলটা পুরোপুরি অর্গানিক, যা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এই।